ফুল//শ//য্যা/র রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে ঠিক কতটা ভালোবাসে। একটা মেয়ে তার বাবাকে বিয়ের পরে চিঠি লিখলো, বাবা, ফুল//শ//য্যা/র রাতেই আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। কত রকম কথা নিল, কথা দিল, সব সময় সুখ দুঃখের সাথী হয়ে থাকবে তোমাদের জামাই আমার সাথে। আমি খুব কান্নাকাটি করছিলাম। তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিয়ে বলল, ধুর পাগলি, এক বাবা মাকে ছেড়ে এসেছো, এখানে তো আরেকটা বাবা মা আছে, আমি আছি, তোমার দেবর আছে, তোমার ননদ আছে, তুমি কান্না করার সময় পাবে না। দেখো, আমি জানি বাবা তুমি খুবই খুশি হচ্ছ, আমার এই চিঠিটা পড়ে তুমি অনেক খুশি হচ্ছ, কিন্তু বাবা আমি তোমাকে চিঠিটা লিখেছি একদমই অন্য একটা কারণে। তুমি কেন এখনো এদেরকে যৌতুক দিলে না বাবা? এই সাতটা পশুর জঙ্গলে কেন আমাকে একা রেখে চলে গেলে? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই আমার শাশুড়ি তোমাদের দুইজনকে বেশ বিশ্রী ভাষায় গালাগালি করছিল। আমার জামাইকে এই ব্যাপারে আমি বলাতে সে বলে, এখন কি আমি আমার মায়ের সাথে এটা নিয়ে ঝগড়া ঝামেলা করব? আর হ্যাঁ, তারপরের দিন প্রথমবারের মতো আমার শাশুড়ি আমার চলের ওপরে চড় মারে। আচ্ছা বাবা, তুমি কি কখনো কোনোদিন আমার গায়ে হাত তুলেছিলে? মা কখনো মেরেছে আমাকে? আমি কান্না করে তোমার জামাইয়ের কাছে সব বলেছিলাম। সন্ধ্যার পরে কাজ শেষ করে তোমার জামাই বাসায় ফিরেছিল। বাসায় ফিরে আমাকে অনেক জোরে গালাগালি দিয়ে বলল, তুই কি চাস এখন আমি আমার মাকে মারবো তোর জন্য? তোর বাবাকে বল যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা চুকে বুকে যায়। তোর বাবাকে বলিস টাকাগুলো যেন তাড়াতাড়ি পাঠিয়ে দেয়। বাবা, তুমি কিছু একটা করো। মেয়ের বাবা এই চিঠিটা পেয়ে অঝরে কান্না করছেন। একমাত্র মেয়ে ছিলেন বাবা মায়ের। তারা ছিল দরিদ্র পরিবার, তাদের টাকা দেওয়ার মতো তেমন কোনো সাধ্য নেই। কোথা থেকে দেবে মেয়ের যৌতুকের এতগুলো টাকা? মেয়ে ছিল দেখতে সুন্দরী, রূপবতী, গুণবতী। বাড়ির সবাই মিলে মেয়েটাকে পছন্দ করে নিয়ে গেল, আর এখন তারা সবাই মিলে মারধর করছে এই যৌতুকের টাকার জন্য। বাবার বুকটা ফেটে যাচ্ছে তার একমাত্র মেয়েটার জন্য। এই চিঠি পাওয়ার ঠিক এক মাস পরে বাবার কাছে মেয়ের আরো একটি চিঠি আসলো। লেখা ছিল, বাবা, তুমি কবে টাকা পাঠাবে? আমি আর এদের মার সহ্য করতে পারছি না। আমার শ্বশুর আমাকে নোংরা নোংরা কথা বলে সব সময়। শাশুড়ি প্রতিনিয়ত আমার গায়ে হাত তুলছে। দুবেলা বসে বসে মার খাচ্ছি। সারাদিন রান্নাঘরে থেকে ভালো মন্দ রান্না করছি, কিন্তু ঠিকমতো খাবার আমার কপালে জুটছে না। বাবা, তুমি যখন এবারে যৌতুকের টাকাটা নিয়ে আসবে, বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবে। অনেকদিন ইলিশ মাছ খাই না, খুব খেতে ইচ্ছে করছে আমার। আর যদি পারো মাংসও নিয়ে এসো। এখানে এসব আমি প্রতিনিয়ত রান্না করি, কিন্তু আমার মুখে এগুলো একটা টুকরোও যায় না। যদি জোর করে খেতেও যাই, বলে তোর বাপকে বল এগুলো কিনে নিয়ে আসতে, তারপরে পেট ভরে খাবি। বা বলো না কবে আসবে তুমি? কতদিন তোমাদের দেখি না। বাবা, আসার সময় যৌতুকের টাকাটা আনতে ভুলে যেও না কিন্তু। এর বাবা মা চিঠি ধরে আজকেও কান্না করছে। 2 দিন পরে আরো একটি মেয়ের চিঠি আসলো। বাবা জানো, আজকে ওরা আমাকে 6 জন মিলে একসাথে মেরেছে। 2 দিন ধরে উঠানে পড়েছিলাম।
বাড়ির কেউ আমাকে ডাকতে পর্যন্ত আসেনি। আমার জামাই আমাকে বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি দিয়েছে, অনেক রক্ত পড়েছে বাবা। দেবর আর ননদ আমাকে ধরে রেখেছে আর শাশুড়ি মুখ চিপে রেখেছে, যেন আমি জোরে জোরে চিৎকার করতে না পারি। আর তোমার জামাই শুধু আমাকে মেরেই গেছে বাবা। আমার গলার আওয়াজ এখন আর বের হয় না, সেই ছাই চাপা চুলার মতো। বাবা, এখন আমি ভাতের থেকে মারই বেশি খাই। যৌতুকের টাকাটা নিয়ে যত তাড়াতাড়ি পারো চলে আসো। 20 দিন পরে আরো একটি চিঠি আসলো। 20 দিন পরের চিঠিতে লেখা ছিল, বাবা, হয় যৌতুকের টাকাটা দিয়ে যাও, আর নয়তো আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর এদের মার সহ্য করতে পারছি না। মেয়ের বাবা আর দেরি করলো না। এবার তার বসত ভিটা যা ছিল সবকিছু বিক্রি করে টাকা নিয়ে রেডি হলো মেয়ের বাড়িতে যৌতুকের টাকা দেওয়ার জন্য। আবার মন আজকে বেশ খুশি। মেয়ের যৌতুকের টাকা, মেয়ের জন্য ইলিশের মাছ, সাথে মাংস, যা যা বলেছিল সবকিছু নিয়ে যাচ্ছে। কিছু নিয়ে বাবা মেয়ের শ্বশুর বাড়িতে উপস্থিত। অনেক দিন পরে মেয়েকে আজকে বাবা দেখবে। দরজা ধাক্কা দিতেই দেখে আদরের সেই মেয়ে, কোলে পিঠে করা বড় করা মেয়েটা আজকে দড়িতে ঝুলছে। আফসোস, বাবা অনেক দেরি করে ফেলেছে। আমাদের এই সমাজে যৌতুক বন্ধ হোক, বিবেক জাগ্রত হোক। জঘন্যভাবে ধিক্কার জানাই এই কাপুরুষদের প্রতি। যৌতুকের লোভে মেয়েটার জীবন তিলে তিলে শেষ করে দিল। যাই হোক, এই যৌতুক নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।